আসসালামু আলাইকুম, NijerSompod ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসের সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। এই পবিত্র দিনে সবার কাছে অনুরোধ থাকবে, সবাই যেন নির্যাতিত মুসলিম সমাজ, বিশেষ করে ফিলিস্তিন, ভারত এবং মিয়ানমারে মধ্যপ্রাচ্যের বিভিন্ন নির্যাতিত মুসলিম, আমাদের মুসলমান সমাজের উপরে যে আপনার অত্যাচার হচ্ছে, এই বিষয়ে সবসময় সোচ্চার থাকি, সবাই তাদের জন্য সবসময় দোয়া করি এবং নিজেরা নিজেরা সংগঠিত এবং একতাবদ্ধ হয়ে আমাদের মুসলিম সমাজকে এই ধরনের নিপীড়নের হাত থেকে উদ্ধারের জন্য আমরা চেষ্টা করতে থাকবো ইনশাল্লাহ। আর যারা আমাদের চ্যানেলে নিয়মিত গ্রাহক আছেন বা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেন, তাদের কাছে অনুরোধ থাকবে, তারা যেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা, আমি মূলত মিরপুরের পাশাপাশি, মিরপুরের কাছাকাছি আর কি, মিরপুরের পাশেই কাউন্দিয়াতে জমি জমা দেখাই। তো কাউন্দিয়াতে যেখানে আপনার জমি জমা কিনতে চান, যাদের একান্ত ইচ্ছে আছে ঢাকার আশেপাশে, বিশেষ করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের খুব কাছাকাছি জমি কেনার জন্য, তাদের কাছে অনুরোধ থাকবে তারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো রিভিউ করে যদি ভিডিও ভালো লাগে এবং এই এখানকার জমি সম্পদ আপনাদের কেনার ইচ্ছা থাকে, তারা আমাদের ডিসক্রিপশন বক্স থেকে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা খুশি হব। সর্বোপরি যারা দরিদ্র শ্রেণী আছে, আমরা যারা সামর্থ্যবান আছি, তারা যেন তো তাদের পাশে দাঁড়াই এবং আমাদের যে দায়িত্ব আছে সেই দায়িত্ববোধ থেকে আমরা যেন সরে না আসি, এমন প্রত্যাশা রেখে সবার কাছে আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে, ঈদের শুভেচ্ছা জানিয়ে, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।